কুমারটুলি সাইবাবার মন্দিরটি দু হাজার পনেরো সালে স্থাপিত হয়। দীর্ঘ দশ বছর ধরে এই সাইবাবার মন্দিরটি দেখভাল, পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করে যাচ্ছেন কুমারটুলি সেবা সমিতি। এই মন্দিরে পুজো দিতে কলকাতা ও কলকাতার বাইরে থেকে প্রচুর ভক্তের সমাগম ঘটে। অন্যান্য জায়গায় সাইবাবার মন্দিরে কোনো যজ্ঞ হতে দেখা যায় না, কিন্তু এই মন্দিরের প্রতি বৃহস্পতিবার যজ্ঞ হতে দেখা যায়। তারই পাশাপাশি তারা প্রচুর লোকের মধ্যে প্রসাদ বিতরণ করা হয় প্রতি বৃহস্পতিবার করে, কারণ যারা মানত করে তারাই ভোগের প্রসাদের আয়োজন করে। সেই প্রসাদ প্রচুর ভক্ত ও লোকের মধ্যে বিতরণ করা হয়। এখানে ভোগ দিতে গেলে চার দিন আগে টাকা জমা দিতে হবে। আবার কেউ যদি বাড়ি থেকে ভোগের আয়োজন করতে চান সেটাও এখানে আনতে পারবেন। কুমারটুলির সাঁইবার্তা শিবা প্রতিষ্ঠানের সম্পাদক রাজীব গুহ জানালেন, আমরা দীর্ঘ দশ বছর ধরে কিছু সদস্যকে নিয়ে এই মন্দিরটাকে পরিচালনা করে যাচ্ছি। আমরা তার পাশাপাশি দুস্থ বাচ্চাদের নিয়ে সামাজিক কাজকর্ম করে থাকি। আমাদের মন্দিরে যখন পুজো হয় তখন চারপাশে গার্ডরেলের জন্য প্রশাসনের কাছে অনেক আবেদন করা সত্ত্বেও কোনো কাজ হয়নি। পুজো চলাকালীন সেখানে যে কোনো বড় দুর্ঘটনা ঘটতে পারে, ওই জন্য আমাদের আবেদন ওখানে গার্ডরেল দেওয়া হোক। এই মন্দিরের আরও খুঁটিনাটি জানতে চোখ রাখুন কলকাতা নিউজ টিভি নাইনটিনে।
মন্দিরে এসে অনেক আমরা উপকার পেয়েছি আমার, তাই জন্য আমরা প্রত্যেক বৃহস্পতিবার আসার চেষ্টা করি বাবার মন্দিরে এসে। মানে অনেক চমৎকার বাবার এখানে এসে, মানে অনেক আমরা ফল পেয়েছি এখানে।
আজ পনেরো বছর ধরে আসছি এখানে, যবে থেকে বাবা শুরু হয়েছে। ঝড় বৃষ্টি জল তুফান না এলে আমার ভালো লাগে না, আমার মন এখানেই পড়ে থাকে।
আপনি কোনো উপকার পেয়েছেন?
আগে একবার দুবার আসতাম, কিন্তু পাশ দিয়ে চলে গেলে আমাকে যেন টেনে নিয়ে আসে এখানে। আমি জানি না কেন, বাবার একটা অদ্ভুত টান আছে। কিছু একটা বাবার কাছে চাইলে কেউ মানে খালি হাতে ফেরে না বাবার কাছ থেকে।
প্রতি সপ্তাহে আমাদের এই ভোগ ভোগের ব্যবস্থা থাকে, মানুষ এখানে এসে ভোগ ভোগ প্রসাদ গ্রহণ করে। আপনারা দেখতেই পাচ্ছেন এখনই দীর্ঘ লাইন পড়ে গেছে এই ভোগ ভোগ প্রসাদের জন্য। আমাদের আরেকজন সিনিয়র, আমাদের কাকা, আমাদের সদস্য, মন্দিরের এখানে আসো, পাড়ার সবাই আসে, অক্লান্ত পরিশ্রম করে মন্দিরের জন্য, দুবেলা পরিশ্রম করে, ভোগের জন্য লাইন পড়ে গেছে। আমি সবাইকে একবার বলবো, জোরে বলুন সাইরাম। সবার মঙ্গল হোক, সবাই ভালো থাক, সবাই আমাদের মন্দিরে আসুক বাবার দর্শন করার জন্য।
আপনার নাম?
ধন্যবাদ। আমার নাম রাজীব গুহ, সম্পাদক কুমারটুলি সাইবাবা মন্দির সেবা প্রতিষ্ঠান।
আর কি বলবেন সাই বাবা?
বা দু বছর।
হ্যাঁ, কি বলবেন, এই মন্দিরে পুজো করে কিরম লাগছে?
এই মন্দির কুমারটুলি সাই বাবা মন্দিরের পুজো করে এক অলৌকিক অনেক কিছু এতে ঘটনা ঘটেছে, যেগুলো মুখে ব্যক্ত করা যায় না। এবং আপামর জনতা এবং এলাকার সকল পল্লীবাসী বৃন্দের ওপর বাবার অসীম কৃপা, দয়া, হুম এবং আশীর্বাদ। তারা অনেক নিজেদের কায় মনোবাক্যে অনেক কিছু জানাতে আসে, বাবার সবার মনোবাঞ্ছা পূর্ণ করে। এবং বহু দূর থেকে এখানে ভক্তরা আসেন এবং বাবার কাছে পুজো দেন এবং নিজেদের শারীরিক, মানসিক যাবতীয় সমস্যা বাবার কাছে জানান। বাবা দুহাত তুলে তাদের সেই আশীর্বাদের হাত বাড়িয়ে দেন।
আপনার নাম?
শ্রী রাজেন্দ্র ভট্টাচার্য, গৌতম গোত্র। বাবার এখানে আমি পুজো করি এবং আমি নিজেও অভিভূত।
এই মন্দির ছাড়া কোথায় কোথায় করেন এই মন্দির?
এই মন্দির না, এই মন্দির ছাড়া অন্যান্য অনেক মন্দিরে পুজো করি, তবে সাই বাবার মন্দিরের ঐতিহ্যই আলাদা এবং এখানে পুজো করে আমি খুব অভিভূত। এবং যারা মন্দির সাই বাবা দেবতা ছাড়া যারা মন্দিরে অন্যান্যভাবে যুক্ত আছেন তাদের সহযোগিতা এবং ভালোবাসা তার থেকে চিরঋণী থাকবো আমি।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন।